দর্শক আসসালামু আলাইকুম, সাধু রাঞ্চি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর, মানের কোয়ালিটি। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
অবস্থা মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো, কেনাকাটা করা যাচ্ছে। বেটা বাচ্চা। চাচা কয় দাঁত বা চাচা?
কেবল দাম দুটো ফুটে উঠেছে।
দুধ কয় কেজি হয় বা চাচা?
দুধ আড়াই কেজি, তিন কেজি,
আড়াই তিন কেজি দুধ। কত চাচ্ছেন বা চাচা দাম?
একশো চল্লিশ।
বেচা কিনা বা
ও কত দেন বাবা?
কত বলেছেন আপনার?
পাঁচ হাজার দেবো।
একশো পাঁচ।
না না হাজার
একশো পাঁচ শুনছিলেন, একশো পাঁচ বলছে। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এটা হচ্ছে গাভী, এটা হচ্ছে বাছুর আমরা দেখছিলাম।
না না ধরিনি।
বেটা বাচ্চা
দেখা নাকবে না রে, আমার জিনিস তুই বুঝিস না।
দেখা লাগবে না। দুধ কয় লিটার বর্তমান ভাই?
দুধ দুবেলা সাতটা ভাই।
দাঁত দাঁত কটা?
দাঁত আটটা।
আটটা। তা চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, একেবারে সুন্দর।
আরে না তুমি দাম এক লাখ ষাট।
একশো ষাট,
এটা আছে, এটা দামি করে
একশো ষাট চাই উনি।
বাছুরটা ধরে বান্ধের পাও না।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
দাম করে নেওয়া অনেক।
কত বলেছেন? তিরিশ হাজার। একশো তিরিশ।
ভাই সোজা জামা না এলে সোজা জামা নাই বাবা, এলে সোজা জামা নাই, যেটা দেবো আবার।
বেটা বাচ্চা। চাচা কয় দাঁত বা চাচা? হ্যাঁ, ছয় দাঁত। দুধ কয় কেজি হয়? একবার দিলে তিন কেজি। দর্শক শুনছিলেন চমৎকার গাভী বাছুর। দাঁতটা দেখাশোনা চলছে। জুয়ান দামাদামি চলছে এখানে। কত বলছেন? কত?
সাত হাজার বলছি,
একশো সাত। কত চাই উনি?
তিরিশ হাজার চা।
তিরিশ হাজার। দেখছিলাম এখানে। কি বাচ্চা ভাই? বেটি বাচ্চা? আমার বাচ্চা। দাঁত কটা? ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কয় কেজি হয় চাচা? দুধ কয় কেজি?
দিয়ে দেবো চারশো একবারে,
একবার চার কেজি দিয়ে দেবেন? আচ্ছা,
একবারে চার কেজি। এক পা কমবে বিশ হাজার কমবে।
একবারে একবারে।
এই মাসে আটানা করো, এই মাসে আটানা করো, আটানা ভাই আমার তো
তা আপনার দেওয়ার জন্য আমি খোঁজ কোনো দুলা কথা কোনো ব্যাপার হলে
কত বলছেন?
পনেরো,
এক লক্ষ পনেরো হাজার। দর্শক শুনছিলেন, এক লক্ষ পনেরো হাজার বলছে। কত চাইছে উনি?
আঠাশ হাজার স্যার।
এক লক্ষ আঠাশ চাইছে। ছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, শাহীওয়ালের বেটি বাচ্চা। কি বেটি বাচ্চা? বেটা না বেটি? বেটি।
বেটি বাচ্চা। দুধ কয় কেজি বা চাচা? দুধ কয় কেজি হয়?
তিন কেজি, তিন কেজি।
তিন কেজি। দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। কত দাম? কত বা চাচা দাম কত?
একশো পনেরো।
একশো পনেরো। বেচা কিনা কত লাস্ট?
দশ দশ
দশ। লাস্ট দশ চাই উনি। বাচ্চাটা বেশ সুন্দর। কত বলেছেন ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই। আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম।
চার হাজার দাম করছে। চার হাজার ওই কথা, আমি ওর কাছে আট হাজার চাচ্ছি। সেগুলো তুমি চার দিনে দিলে আবার আমার টাকা যাচ্ছে। চার দিন দিলাম, পাঁচ দিন করছে, চার হাজার। যাক, তাও কোনো বেচা হলো না। ছয় সাত হাজার না গরু দুই তিন হাজার বেচা হবে। আরে বাচ্চা বয়স সাত হাজার কেবল খিল বাড়াচ্ছে। আগে আসো, দেখো বয়স দেখো।
বেটা বাচ্চা। কয় দাঁত ভাই এটা? কয় দাঁত? দুধ কয় কেজি?
দুধ দুশো করা হয়
আচ্ছা, কত চাইছেন দাম?
ভাই, চা দাম পঁচিশ।
পঁচিশ। আপনি কত বলছেন?
একশো।
একশো। হাই ভোল্টেজ একটা গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সেরা মানের।
বয়সের গরু না তো আসো তো কেবল তিন দিন
এই প্যান ভাই মারি ডাবা এমকে এমকে তুই মোর কাছে আয়, তুই মোর কাছে আয় দেখি ভাই, মোর কাছে আয়, তোরা মুখ ভাইরাল করো ভাই।
বেটা বাচ্চা,
আরে বাছুর
বেটা বাচ্চা।
খাওয়া দিন দাম চা করু দাদা হিসাব না কেন এটা কি করবে? আজকে দুই দিনের বান্ধা এই বাজারটা, কালকে একটা টানা পড়ছে, আজকে পর টানা পড়বে, এই দুইবার টানা বাচ্চা হওয়ার পর কোনো টানাই পড়েনি। আর মনে করবেন মান এই ওলানটা যত টানা পড়বি তত বড় হবে, দুধ দোয়াবেন ওখানে খালি টানা হয়।
এ ভাই আপনি সত্য সামনে তো সত্য।
বাচ্চাটা দেখা, বাচ্চাটা দেখা, মামার ওয়েট হবে, আমাদের আমার কিচ্ছু নয়, ভাইয়ের ভাইয়ের ওয়েট পারবি, আমাদের কি নাকি
খাসির গোল যা, খাসির গোল যা।
আল্লাহ হয় হবি, হুজুর না নিলে হবি, আল্লাহ হয় হবি। হুজুর না নিলে দোয়া করুক হুজুর।
দুধ কয় লিটার হয়?
কম আর বেশি। দুধ আট লিটার ভাই,
দুধ কয় লিটার? দাঁত
আট লিটার।
দাঁত কটা?
দাঁত জুয়ারের কিল পড়ছে কেবল।
কত চাচ্ছেন দাম?
দাম একশো ষাট চাওয়া,
একশো ষাট। একশো ষাট। কত লাস্ট কত বেচা কিনা?
একশো পঁয়তাল্লিশ হলে বিক্রি হয়ে যাবে ভাই।
আপনি কত বলছেন?
পঁয়ত্রিশ দেবো।
পঁয়ত্রিশ। মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ও ভাই শোনো, আমি কই টাকা পয়সা মাল মুসি মাত্র সবার কথা আছে, এই জিনিসটা তুমি তোমার হাতে যদি চুল যায় ও তোমাকে আজ জীবন নাম করা লাগবে। এই বাচ্চাটা তোমার ছটা মাস পরে একশো ফাটে বেচবি। এটা কয় টাকা, এটা কয় টাকার গায়ে টাকার হিসাব আছে ভাই, আমার টাকাটা ভাঙে দিয়ে হিসাব করে নিয়ে চলে যান, জীবনে ঠকা হবে না আমার ঘরের টাকা।
হিসাব কিতাব করে দাম।
আচ্ছা বিলাল ভাই, কোথাকার খামার জন্য কিনছেন আজকে?
ঢাকা।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।